Village life. দেখুন, বর্তমান ডিজিটালাইজেশনের যুগে, অর্থাৎ আগে এসব জমি পতিত থাকতো। কথা বলছি শরীয়তপুর পালের চর থেকে। এই জমিগুলো এখন বিভিন্ন এলাকার লোক এসে আবাদ করে, অর্থাৎ এখানে দারুণ ফসল কিন্তু ফলছে আমরা দেখতে পাচ্ছি। অতিথি পাখিরও আনাগোনা, একটি ছোট্ট লেক, তারই পাশে আপনারা দেখছেন অতিথি পাখি কিন্তু উড়ে যাচ্ছে। সত্যি অসাধারণ। যত দূর যাই প্রচুর, কি বলবো, প্রচুর পরিমাণে ফসল ফলেছে এসব জমিতে। সুন্দর ভিউ। পাখিগুলো উঠছে, অর্থাৎ বিভিন্ন অতিথি পাখি, শামুক ভাঙা, বালিহাঁস, এছাড়া আরও অন্যান্য। সত্যি এই ন্যাচারাল পরিবেশ দেখলে যে কারো ভালো লাগবে। ঠিক আমারও এই মুহূর্তে অনেক আনন্দ, ভালো লাগছে। কেননা প্রকৃতির মানুষ প্রকৃতগতভাবেই প্রকৃতিপ্রেমী আর কি। পাখির ঝাঁক দারুণ।